মাধব নামের অর্থ কি জানো? বংশ, মধুরতা, লক্ষ্মীর স্বামী আর বসন্তের দেবতা। কি আছে এই নামের রহস্য?
শ্রীকৃষ্ণ ছিলেন যাদবদের বংশধর, মধু বংশজাত। সেই কারণে শ্রীকৃষ্ণকে বলা হয় মাধব, অর্থাৎ মধু বংশজাত।
শ্রীকৃষ্ণ নিজেই ছিলেন মধুরতার অবতার। তার হাসি, বংশীর সুর, প্রেমপূর্ণ দৃষ্টি সব কিছুতেই ছিল অমৃতের মতো মাধুর্য। এই মধুর গুণের জন্যই তিনি মাধব, অর্থাৎ যিনি মধুরতার অবতার।
শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং নারায়ণের অবতার আর লক্ষ্মী হলেন ভক্তির প্রতীক। তাই ভক্তরা তাকে ভালোবেসে বলেন মাধব, অর্থাৎ ভক্তি ও দয়ার দেবতা।
বসন্ত মাসকে বলা হয় মাধব মাস। প্রকৃতি যখন ফুলে ফলে ভরে ওঠে, বাতাসে যখন প্রেমের সুবাস ছড়ায়, তখন মনে পড়ে শ্রীকৃষ্ণের কথা। কারণ তিনিও বসন্তের মতো চিরযৌবনময়, চিরমাধুর্যময়। তাই বসন্তের দেবতা হিসাবেও তাকে মাধব বলা হয়।
মাধব তব দর্শনে মেলে জীবনের পূর্ণতা। লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লেখো তোমার প্রিয় কৃষ্ণ নামটা কি।